2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট সংক্রান্ত পর্ষদের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। কি বলা হয়েছে নোটিফিকেশনে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে তোমাদের সামনে আলোচনা করে দিচ্ছি। তার আগে বলে দিই, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটি যদি তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখো, গত বছর অর্থাৎ 2023 সালে যখন মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হয় তখন ছাত্রছাত্রীরা অনেকেই নিজেদের নাম্বারের প্রতি অসন্তুষ্ট ছিল, যার ফলে তারা রিভিউ, স্ক্রুটিনি এমনকি আরটিআই পর্যন্ত করে। এবং এই রিভিউ, স্ক্রুটিনি এবং আরটিআই করার ফলে দেখা যায় এক একজন ছাত্রছাত্রীর এক একটি সাবজেক্টে প্রায় 10-12 নাম্বার পর্যন্ত কিন্তু বাড়ছিল, যার ফলে পর্ষদের উপর কিন্তু আঙুল ওঠে যে খাতা সঠিকভাবে দেখা হয়নি। পর্ষদ সভাপতি পরবর্তীকালে এটি স্বীকারও করে নেন যে কিছু কিছু শিক্ষক মহাশয়রা সঠিকভাবে খাতা দেখেননি, তাদেরকে কিন্তু এই বছর খাতা দেখা থেকে বিরত রাখা হয়। আর এই সমস্যা যেন না হয় তার জন্য পর্ষদের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। দেখো, নোটিফিকেশনে স্পষ্টতই বলা আছে, আমি স্ক্রিনে নোটিফিকেশনটি তোমাদের সামনে তুলে ধরছি। Online verification of marks for selected candidates of Madhyamik পরীক্ষা 2024, অর্থাৎ 2024 সালে তোমাদের যে খাতা দেখা কমপ্লিট হয়েছে, খাতা দেখার পর পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন আকারে জানানো হচ্ছে খাতাগুলি যেন আরো একবার ভালো করে ভেরিফাই করা হয়, অর্থাৎ পুনঃমূল্যায়ন করা হয়, সঠিক নাম্বার দেওয়া হয়েছে কিনা, নাম্বারের যোগফল ঠিক আছে কিনা, প্রত্যেকটি যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তরে সঠিক নাম্বার দেওয়া হয়েছে কিনা, সমস্ত কিছু আবার নতুন করে কিন্তু চেক করতে বলা হচ্ছে পর্ষদের তরফ থেকে। তার জন্য তারা কিন্তু একটি সময়সীমা বেঁধে দিয়েছে। তারা বলে দিয়েছে 16/4/2024, অর্থাৎ এপ্রিলের 16 তারিখ সকাল 6টা থেকে এপ্রিলের 18 তারিখ রাত্রি 2টোর মধ্যে খাতাগুলি আবার নতুন করে পুনরায় চেক করে পর্ষদের ওয়েবসাইটে নাম্বারগুলো কিন্তু পাঠাতে। মানে বুঝতেই পারছো, পর্ষদের তরফ থেকে কোনো রকম কিন্তু ঢিলেমি করা হচ্ছে না। খাতা একদম পরিষ্কার স্পষ্টত সঠিক নাম্বার যেন দেওয়া হয়, ছাত্রছাত্রীরা যেন নাম্বার পায়, তারা যতটুকু লিখে এসেছে সেটুকুর উপর যেন শিক্ষক মহাশয়রা নাম্বার দিতে কোনো রকম কার্পণ্য না করেন, সেই জন্য কিন্তু পর্ষদের তরফ থেকে পুনঃমূল্যায়ন করতে বলা হচ্ছে। খাতাগুলি আরো একবার নতুন করে চেক করতে বলা হচ্ছে, নাম্বার দেওয়ার ক্ষেত্রে যেন শিক্ষক মহাশয়রা কোনো রকম কার্পণ্য না করেন সেই জন্য। এবং পর্ষদ চাইছে সঠিক নাম্বার দেওয়ার জন্য কোনো রকম যাতে ছাত্রছাত্রীদের মধ্যে সমস্যার সৃষ্টি না হয়, ছাত্রছাত্রীদের যেন আরটিআই মানে তোমাদের হচ্ছে রিভিউ, স্ক্রুটিনি এইসবের মধ্যে না যেতে হয়। রিভিউ এবং স্ক্রুটিনি তার পাশাপাশি আরটিআই কিভাবে করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি পরে আলোচনা করে দেবো, আগে রেজাল্ট বের হোক তারপর। এটুকু তোমরা জেনে রাখো। আশা করি এই বছর আর রেজাল্ট নিয়ে ছাত্রছাত্রীদের মনে সেরকম কোনো সমস্যা থাকবে না। দেখো, পর্ষদের তরফ থেকে এই নোটিফিকেশন জারি করার আরেকটি মূল কারণ হচ্ছে কিছু কিছু ছাত্রছাত্রীদের দেখা যাচ্ছে যে 7টি সাবজেক্ট, তার মধ্যে 5টি সাবজেক্টে পাচ্ছে 75, 80, 85 নাম্বার এবং একটি বা দুটি সাবজেক্টে তাদের নাম্বার থাকে 30 বা 35। এটি শুনতেই তোমাদের কেমন লাগছে যে একটি ছাত্রছাত্রী সে বাকি যে 5টি সাবজেক্টে এত এত নাম্বার পাচ্ছে, কিন্তু একটি বা দুটি সাবজেক্টের নাম্বার এত কম হওয়ার কারণ কি?
তাই পর্ষদ জানতে চাইছে আরো একবার, যাতে শিক্ষক মহাশয়রা খাতাগুলি ভেরিফাই করে দেখে এবং সঠিক যে নাম্বার সেই নাম্বারটি কত, যেন কোনো রকম ভুল ভ্রান্তি না থাকে রেজাল্টে। এটাই পর্ষদের মূল উদ্দেশ্য। তো এটাই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। রেজাল্ট কবে বের হবে সেই সম্পর্কিত নোটিফিকেশন এলে অবশ্যই তোমাদের সামনে সেটি তুলে ধরবো। তার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং এই ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে হবে।